শেষ পর্যন্ত তোমাকে জায়গা ওই ছাগলের ঘরেই হইলো।
বৌমা, তোমার শ্বশুরের না খুব খিদা লাগছে, বেলা হয়েছে তো, একটু খাওন যদি দিতা।
আপনি কি অন্ধ? দেখতেছেন না আমরা খাইতেছি? এখন আপনারা খাওন দিমু কেমনি? মানে আর সময় পাইলেন না, খাওয়ার সময় চলে আইলেন।
কত কষ্ট করছি সারাদিন, রাঁধছি বাড়ছি সব শেষ করছি, তুমি তো এক লগে একটু খাইতে ডাকতে পারতা আমাগো।
কেন আপনার ঘরে ডাকুম কেন? আপনার ঘরে ডাইকে আমি কি গন্ধে মরুম? আপনার শরীর থেকে যে পচা গন্ধ, আপনি যান।
রাকিব, তার বাপের ওষুধ শেষ হয়ে গেছে, তুই যদি বাজারে যাস ওষুধটা নিয়ে আসিস।
ওনার কাছে কোনো টাকা পয়সা নেই, ওষুধ কিনতে পারবো না।
বড় মাছ কিনা লয়েছে তখন হাতে টাকা আছিল, এখন বাপের ওষুধ কিনবো, এখন বুঝি হাতে টাকা থাকবো না।
আপনি এত কথা কইতেছেন কেন? বাড়িতে যে থাকতে দিতেছি, খাইতে দিতেছি, ভালো লাগতেছে না? বেশি কথা কইলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। এখন যান এখান থেকে, দাঁড়াই রইছেন কেন?
ওষুধ কেনার টাকা নেই, ওটা কইলা।
আরে বয়স হয়ে গেছে, ওষুধ খাওয়াইয়া কোনো কামে দিব? শুধু শুধু টাকা নষ্ট। তুমি কতদিন বোঝা টানবা? ওদেরও কষ্ট, আমগো যন্ত্রণা। মরে গেলে ভালো। মানে আমি যা কই তা শোনো, আমি যা কই তা যদি না শোনো, আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাব।
মালেকা বেগম, আমি একদিন ওষুধ না খাইলে আমার শরীর ঘামতে থাকে, শরীরের ভিতরে কাঁপুনি ধরে, যন্ত্রণা, আমি অস্থির হয়ে যাই। কি করব কথি?
ওই কইছে ওর কাছে নাকি ওষুধ কেনার টাকা নাই।
সব মিথ্যে কথা, আমি সবই বুঝি। ও চাইতেছে যে আমি যেন তাড়াতাড়ি মরে যাই, আমি মরে গেলে ওর শান্তি।
নেন আপনার দুজনের খাবার।
খালি ভাজি দিয়া ভাত দিছো, মাছটা কাটলাম কুটলাম, কত বড় একটা মাছ রাঁধছি মনের মতো আমার পোলা, দুই টুকরা মাছ। আমার।